বিধানে মেলেনি বাকশক্তি, কিন্তু অন্তরের ভালোবাসা হারিয়ে যায়নি। অন্তরের ভালোবাসার মনের মিল হলে চার হাত এক হতে বেশি সময় লাগে না। আর এই অন্তরের ভালোবাসার টানে মালদহের এক মুক বধির যুবতীর সাথে মনের মিল হয়ে গেল সুদূর উত্তরপ্রদেশের এক মুক বধির যুবকের সাথে। তারা বাঁধা পড়ল সাত জনমের বন্ধনে। এ যেন সিনেমার কাহিনীকেও হার মানায়। মালদহ শহরের এলিট কর্নারের বাসিন্দা নাড়ু দাস ও কল্পনা দাস স্বপ্নেও ভাবেননি তাদের প্রতিবন্ধী মেয়ে রিঙ্কি দাসের বিয়ে হবে। একই অবস্থা ছিল শুধু উত্তরপ্রদেশের কিষান পল ও কমলা দেবীর একমাত্র মুক বধির পুত্র রাজিত সিং এর ক্ষেত্রে। জানা গেছে দুজনেই কথা বলতে না পারলেও ফেসবুকের মাধ্যমে তাদের আলাপ হয় এবং সেখান থেকে আস্তে আস্তে প্রেম গাঢ় হয়। প্রেমের টানে সুদূর উত্তরপ্রদেশ থেকে ওই মুক বধির যুবক রাজিত মালদায় আসেন। এখানে রিঙ্কির সাথে তার সামনাসামনি দেখা হয়। রিঙ্কির পরিবারের পক্ষ থেকে উত্তরপ্রদেশে ছেলের বাড়িতে যান, ছেলের বাবা মায়ের সাথে কথা হয়। দুই পরিবারের সম্মতিতে গতকাল 26শে জুন তাদের রেজিস্ট্রি বিয়ে হয়। এ বিষয়ে ইংলিশ বাজার থানার ম্যারেজ রেজিস্ট্রি অফিসার সৌরজিৎ রায় জানান, এরকম বিয়ে আমার জীবনে স্মরণীয় ঘটনা হয়ে থাকবে। আমি সম্পূর্ণ বিনা পারিশ্রমিকের মুক বধির রিঙ্কি ও রাজিতের এই বিয়ে সম্পন্ন করলাম। এটা আমার কাছে খুব গর্বের। এ বিষয়ে রিঙ্কির দাদা কি বললেন দেখতে থাকুন বিস্তারিত ঘটনা।
সিংকে তার সাথে রাজিত সিংয়ের পরিচয় হয় ফেসবুকের মাধ্যমে এবং সেখান দিয়ে তাদের মধ্যে প্রেম হয় এবং প্রেমের পর রাজিত সিং তার নিজের চাকরি ছেড়ে চলে আসে মালদা। কি ব্যাপার না প্রেমেরটা, এই যে ব্যাপারটা, এবং তাতে দেখা গেল রাজিত সিং যখন মালদা আসলো, সেই রাজিত সিংহ হলেও কথা বলতে পারে না, কানে শুনতে পারে না। তার মানে এদের দুজনের যে ভগবানের যে মিলটা, এই টানে যে রাজিত সিং এসছে, আমি সেই উৎসাহে আজকে এদের এই রেজিস্ট্রিটা কমপ্লিট করলাম এবং একটিও পয়সা এদের কাছ থেকে আমি নিয়ে নিই, শুধু একটিই মাত্র কারণ যে আমার মালদার মেয়ে রাজিত সিংয়ের সঙ্গে গিয়ে উত্তরপ্রদেশে যেন গিয়ে ভালো থাকে, তারা সুখে থাকে, এটুকুই আমার কামনা। আমার আজকে 400 নম্বর বিয়ে, আমি আগামী আরও হয়তো 10,000 বিয়ে দেবো, কিন্তু এই বিয়েটা চিরজীবন আমার মনে থাকবে।
আপনার নাম?
আমার নাম Sourajit Roy, marriage officer, English Bazar থানা, মালদা।